অহংকার গুরিবার নেই। মরা ওক বা জেদা ওক এই হিয়া গান গিন গরে। নিগিলে নিত্য বান্যা বাজ নাগে সয়ে নপারে। বাজ ন নিগিলে পারাগুরি হনহি ব্যবহার করে। একদিন দিদিন নগা দিলে বিচ্ছিরি বাজে দরে। অসুচি বিলিনে বুঝি পারলে আসক্তি হুমি যায়। নিজ হিয়া আর পর হিয়া জ্ঞানী জনে গিনাই। অসুচি বিশ্রী অনিত্য লক্ষণ জ্ঞান দিছেলে দেগে। যেদাও অসুচি মোরাও গিন গরে জ্ঞান দি বাব বেগে। সাম্যই বেরিয়া আগে হিনে অসুচিয়ানি নদেগে। বারাল আদরে গুমুদ বিচ্ছিরি বত্রিশ বাবদর আগে। বিদিরে আগাদে অসুচিয়ানি বারেন্দি যদি নিগিলে। বেগা গিনান সিসি গরন দিশগেন্দি দিগিলে। মিলা মরত্তন গাবুর অলাগে রূপ রঙানি ফুদি উদে। সে রূপ পান্দয় হদ বার গরন নগরন হিনে সিদে। কয়েক বছর ঠাই দে বানা এই হিয়া গানর গাবুরান। সেই নপাজ্যে অসুখত পড়লে আর নতাই সেই দোলান। গাবুজ্জে মিলে মরদ দেখা যায় ডাঙর অসুখত পুরিলে। বিচ্ছ্রি ওই যায় তেল তেলে হিয়া হানা হে নপারিলে। চিত্তে হাক কন্যা দল হিয়ান্দয় অহংকার গুরিবার নেই। হই জিয়ে বুদ্ধ এই রূপানি অনিত্য অনাত্ম বিলিনে। অনিত্য দুঃখ অনাত্মহীনে আমনৰ সদা নশুনে। থাদগাথে গং দি জেনে এজে মরণান হাই গনে। মরণান হাই হুরে সেরহিতে নিত্য ঘুরি ফিরি আগে। আমা হাই থেলাইও মরণানরে দিশগেন্দি নদেগে। মারাঙাই মা ঠিক দে পারা মরণে যারে ঠিক দিব। গাবুর বুড়ো সিগন গুরু যারে পাই তারে নিব। মরণর হন দয়া মেয়ে নেই সিগন গাবুর বুড়ো সেদ। মুজুঙত ফেলে নেযাব গইতে তাতুন হন্না দেই জেদ।
মল্লা সবা সালত নেজেনেই হিয়ান ফুরি ফেলেবাক। এই হিয়া গানর মাজার আর হিয়য় নরাগেবাক। চিত্তে হন অহংকার গরিবার নেই এই হিয়ান দই। একেনা দলে বাবি সবেগে মুরত পুরি জ্ঞান দই। সাধু সাধু সাধু।